আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও মোটামুটি ভালো আছি। আগে আমি বলে নিচ্ছি, এই ভিডিওটা আমি যখন মেক করেছিলাম তখন এই রাস্তার অবস্থাটা মোটামুটি ভালো ছিল। বর্তমান সময়ে যদি আপনি এই রাস্তা দিয়ে যান তাহলে আপনি আপনার নিজের নাম পর্যন্ত ভুলে যাবেন, বাকি কিছু বললাম না। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকি আমরা। বর্তমান সময়ে রাস্তার অবস্থা তো দেখাতে পারতেছি না, যদি আপনারা চান ইনশাল্লাহ দেখাবো, বাট এই সময়ে এই রাস্তার অবস্থা কেমন ছিল এবং কিভাবে আমি গিয়েছিলাম শহরের ভিতরে। সিলেট শহরে ঢোকার পরেই কিন্তু চণ্ডীপুল। আমি এই মুহূর্তে চণ্ডীপুল থেকে যাচ্ছি হুমায়ুন রশিদ চত্বর। হুমায়ুন রশিদ চত্বর থেকে যদি আরও একটু সামনে যাওয়া যায় ইনশাল্লাহ যাব। তো ভিডিওটা কন্টিনিউ করেন, ইনশাল্লাহ আজকে অনেক কিছুই দেখতে পারবেন, বুঝতে পারবেন। এই মুহূর্তে আমি জানি এই রাস্তা দিয়ে আমি গত কয়েকদিন আগেও গিয়েছিলাম, আরও ভয়াবহ অবস্থা। তবে কাজ শুরু হয়ে গেছে, কাজ হচ্ছে খুবই কচ্ছপ গতিতে, মানে খুবই ধীরে স্থিরভাবে কাজ হচ্ছে। জানি না কতদিন পর এটা কমপ্লিট হবে। তো রাস্তা শুরু হয়ে গেছে অলমোস্ট, মোটামুটি ভালো রাস্তা শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। সামনের দিকে আরও অনেক বেশি ভালো রাস্তা, খুবই খুবই সুন্দর, যে জায়গায় গাড়ি পর্যন্ত স্থির থাকতে পারে না, ও মানে পড়ে যেতে পারে এই দিক থেকে সেদিকে। এর মধ্যে এই ব্যস্ত শহর, ব্যস্ত রাস্তা, সিলেট ঢাকা মহাসড়কের একটা অন্যতম রাস্তা এটা। আমার কথা হচ্ছে, এত গুরুত্বপূর্ণ একটা রাস্তা, এত বিজি একটা রাস্তা এই পর্যায়ে কেন আসবে? এত কেন ভাঙতে হবে এই রাস্তাটা? এত ভাঙার পর কেন এখন নতুন করে আবার ঠিক করতে হবে? আপনারাই বলেন।